আমের চাটনি এইভাবে একবার বানিয়ে খান, এর স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। কি করতে হবে? গাছ থেকে কয়েকটা কাঁচা আম পেড়ে নিতে হবে, আটিটা ফেলে দিয়ে খোসা শুদ্ধই আম সেদ্ধ করে নিতে হবে। আম সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, মৌরি আর একটু ধনে একটু গরম করে নিয়ে গুঁড়ো করে নেব। আর এদিকে সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা আর একটু সাদা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, সেদ্ধ করা আম দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ, আবারও একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব অল্প গুড়, একটু নাড়িয়ে নেব আর ঝোলটা কমিয়ে নেব। দেখুন ঝোল অনেকটাই কমে গেছে। ভাজা মশলা দিয়ে আর একটু নাড়িয়ে নিয়ে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আমের চাটনি। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক।
এক পালাই হোক তাই না?